আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা একে কর্পোরেশনে। যেহেতু প্রচুর গরম পড়েছে ঈদের পরে, খুবই আরামদায়ক কিছু কালেকশন দেখাবো। এখানে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা আজকে অনেক প্রোডাক্ট নিয়েছি ওনাদের শোরুম থেকে। একে কর্পোরেশন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এক বা একষট্টি নুরানি মার্কেট, তৃতীয়তলা, ঢাকা বারোশো পাঁচ। তো ভিউয়ার্স, এটা হচ্ছে কিন্তু একদম ঢাকা যে গাউসিয়া মার্কেট, তারপর হচ্ছে স্মাইল মেনশন, এটার অপোজিটে ঠিক তৃতীয় তলায় দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একদম ঢোকার গেট, এটা গাউসিয়া, এটা হচ্ছে স্মাইল মেনশন, আর এই বরাবর ওনাদের তাকালে ওনাদের শোরুমটা দেখতে পাবেন আপনারা। ভিউয়ার্স দেখেন এত সুন্দর ম্যাক্সি, ম্যাক্সি যদি এত সুন্দর হয় তাহলে সবাই পরতে চাইবে। এই যে ফ্যাব্রিক্সগুলো দেখছেন, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে বল প্রিন্ট করা, ছোট, অনেক বড় বডি, একদম ঢিলে ঢালা, গরমে সবাই ঢিলে ঢালা পছন্দ করে। গলা এরকম লেস দিয়ে ডিজাইন করা আছে, একদম পিওর কটনের মধ্যে ম্যাক্সিটা পেয়ে যাচ্ছেন আপনারা একে কর্পোরেশন থেকে। কালার দেখান, এটা যেহেতু সরাসরি পাইকারি দোকান থেকে দেখাচ্ছি, আপনারা যারা বিজনেসের জন্য নিতে চান নিতে পারবেন, ঝটপট যোগাযোগ করবেন বিজনেসের জন্য নিতে চাইলে। এটা দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা ম্যাক্সি আজকে ঈদের পরে নতুন ম্যাক্সি এসেছে, একদম বুটিক্সের সুন্দর। এটা হচ্ছে ছাপার কাপড়, ঠিক আছে, প্রিন্টের কাপড়, প্রিন্টের কাপড়ের উপরে বুটিক্সের কাজ করা।
জি জি
বডিটা দেখেন, সামনে বুতাম আছে, ছোট বাচ্চা থাকলে পরতে পারবেন, অ্যাজ ইউজুয়াল সবাই পরতে পারছেন। হাতাটা দেখেন কত ঢিলে ঢালা, নরম সুতি কাপড়ের মধ্যে। কালার দেখান, অনেক ভি অনেক প্রোডাক্ট থাকবে এই ভিডিও জুড়ে।
মাশাআল্লাহ, অনেক কালেকশন আছে।
আপনারা হচ্ছে জাস্ট আমাদের ভিডিওটা একটু ভালো করে দেখেন। এই যে দেখেন কি সোবার সোবার কালার দেখেছেন, মাশাআল্লাহ। এগুলো কিন্তু মাত্র প্রাইস থাকবে চারশো পঞ্চাশ করে।
চারশো পঞ্চাশ করে
হ্যাঁ, এই আগে যে বল প্রিন্টটা দেখেছিলাম এটাও চারশো পঞ্চাশ। এই যে দেখেন বুটিক্সের মধ্যে কি সুন্দর, দেখেছেন বুটিক্সের মধ্যে কি সুন্দর, ওয়াও প্রিন্ট দেখেন। এই যে বুটিক্স ডিজাইন করা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবেন একে কর্পোরেশন থেকে, অথবা সরাসরি আসতে পারবেন, অনলাইনে অর্ডার করে ফেলবেন অথবা আসতে পারবেন। এই যে দেখেন সব হচ্ছে সুতির মধ্যে, অনেক প্রিন্ট মাশাআল্লাহ। এটা দেখেন এত সুন্দর একটা প্রিন্ট, ছোট ফুল, ছোট প্রিন্ট, ঠিক আছে, এগুলোকে বলা হয় ছোট প্রিন্ট। এই যে দেখেন গলায় আপনার লেস করা আছে, প্লাস জিপা জিপার দেয়া আছে।
লেস করা আছে, এই দুই পাশে জিপার দেওয়া আছে।
এটা মাদার কেয়ার।
জি জি অবশ্যই।
আচ্ছা, এটা এটা কোথায়? এটার মধ্যে আরো কালার আছে, এই যে দেখেন। আচ্ছা, এই যে কালার আছে, প্রত্যেকটা এরকম সাইডে জিপার দেয়া আছে, ঠিক আছে। এই যে প্রত্যেকটা সাইডে জিপার আছে, আবার মাঝখানেও আপনার বাটন করা আছে, ঠিক আছে।
জি জি জি
এই যে দেখেন, এগুলো হচ্ছে মাদার কেয়ার ম্যাক্সি, দুই পাশে চেইন, সামনে বোতাম দেয়া আছে, মাদার কেয়ার। প্রাইস থাকবে চারশো করে।
চারশো করে।
এটাও চেন আছে, তাই না?
জি জি চেন।
চেন আছে, এই যে দুই পাশে চেন আছে। এই দেখেন, এটার আবার মাঝখানে বুতাম নাই, কিন্তু দুই পাশে চেন আছে। প্রাইস থাকবে চারশো। মাদার কেয়ারের প্রাইস থাকবে চারশো। যার ভাল লাগবে নিয়ে নিবেন। ওকে, যার যার ভাল লাগবে নিয়ে নিবেন। একদম লুটপাট অফার এগুলো পাচ্ছেন আপনারা, লুটপাট অফারে পাচ্ছেন। একদম ঘরে বসে অর্ডার করে ফেলবেন। একে কর্পোরেশন থেকে ঘরে বসে অর্ডার করে ফেলবেন। দেখেন কত সুন্দর প্রিন্ট, মাত্র চারশো টাকায় এই মাদার কেয়ার গুলো পেয়ে যাচ্ছেন। সব হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। যারা বিজনেস করতে চান তারাও কিন্তু নিতে পারেন। আচ্ছা, আমরা এখন একটা বুটিক্স দেখাবো। এই দেখেন, এই বুটিক্সটা fabrics so super super fabrics.
এটা চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, অরবিন্দ ফ্যাব্রিক্স এর মধ্যে থাকছে। আপনার দুই পাশে চেইন দেয়া আছে। এটা হচ্ছে বুটিক্স এর একটা মাদার কেয়ার, দুই পাশে চেইন দেয়া। এই যে দেখেন বুটিক্স এর সুন্দর আরেকটা কালার, দেখেছেন ফিয়ার্স, কত সুন্দর কালার দেখেছেন বুটিক্স এর মধ্যে।
এই যে ওই স্যার দিবেন না,
প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, এই দুইটা আবার লিলেনের মাদার কেয়ার।
আর এই দুটা হচ্ছে আবার লিলেন।
হ্যাঁ, আগে দেখিয়েছি নর্মাল ম্যাক্সি, এখন দেখাচ্ছি মাদার কেয়ার। এই যে দেখেন, এটা কত সুন্দর ম্যাক্সি, যদি এত সুন্দর হয়, নিচে চড়া পার, একদম হচ্ছে গাউনের মতো ঘের, এত বেশি সুন্দর।
নিচে প্রাইস
এগুলো হচ্ছে স্পেশালি যদি নতুন বউদের দেন কতটা সুন্দর লাগবে জাস্ট দেখেন।
জি জি
এটার মধ্যে কি কি কালার আছে দেখান, কালার দেখাচ্ছি।
অনেকগুলো কালার।
এই যে দেখেন, যার যে কালারটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
এই গাউনের মতো ঘেরওয়ালা ম্যাক্সিটা পাঁচশো পঞ্চাশ। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা অ্যারাবিক, টান দেন উপরে, প্রচুর ঘের। এই যে দেখেন, ঠিক কালার দেখাচ্ছি। এটা হচ্ছে পিঙ্ক কালার, এত সুন্দর একটা পিঙ্ক মাশাআল্লাহ। এটা হচ্ছে পেঁয়াজ স্কাই পেস্ট, প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ করে আপা। অ্যারাবিক ম্যাক্সিগুলি পাঁচশো পঞ্চাশ করে।
ওকে, দেখেন এগুলো, এগুলোও কিন্তু অ্যারাবিক, প্রচুর ঘের। এগুলো হচ্ছে প্রিন্টের মধ্যে। আর এই যে লেসটা আছে পিছনে আছে ভাইয়াদের, কিন্তু সামনে পিছনে লেসটা থাকে।
জি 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 সামনে পিছনে দুই জায়গায় আপা। জি জি জি
এটার মধ্যে কালার দেখান, কালার দেখাচ্ছি।
দুইটা কালার
ওয়াও, এটা কি সুন্দর একটা মিষ্টি কালার দেখেন। এটা দেখেন গ্রিন কালার। এত সুন্দর সুন্দর ম্যাক্সি আজকে পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। এগুলো সব অ্যারাবিক, দেখেন একদম তুলার মতো ফ্যাব্রিক্স। প্রতিটা অ্যারাবিকের দাম থাকবে পাঁচশো পঞ্চাশ করে।
পাঁচশো পঞ্চাশ।
এগুলো কিন্তু অরবিন্দ ফ্যাব্রিক্স এর মধ্যে, তাই না? এটা দেখেন আরেকটা কালার, এটা দেখেন, এটা কত সুন্দর প্রিন্ট। ফেয়ার্স, এগুলো সব দেখাচ্ছি আমরা একে কর্পোরেশন থেকে একদম হোলসেল প্রাইসে পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছি। এই যে দেখেন কি সুন্দর অ্যারাবিক, দেখেন কি সুন্দর প্রিন্ট, একদম সফট ফ্যাব্রিক্স এর মধ্যে প্রচুর ঘের। ফিয়ার্স কালারটা দেখেন এত সুন্দর, এত সফট কালারটা। এটার আরেকটা কালার আছে মাস্টার্ড কালার, একটা রেড, মেরুন রেড আর একটা মাস্টার্ড। এই যে দেখেন এই প্রিন্টটা দেখেন, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু নাইস। এটা দেখেন কি সুন্দর, দেখেছেন?
একদম সফট ফ্যাব্রিক্সের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আর অনেক অনেক প্রিন্ট আছে একদম অরবিন্দ বয়েলের মধ্যে, খুবই আরামদায়ক প্রিন্ট ফ্যাব্রিক্স। এই যে দেখেন, এটা একদম সুন্দর একটা হালকা কালারের মধ্যে। এই যে দেখেন কি দারুণ প্রিন্ট দেখেন। এই যে দেখেন, যারা হচ্ছে একটু ডিপ কালারের মধ্যে চান আর কলকা প্রিন্ট পছন্দ করেন, এটা আবার কলকার মধ্যে। প্রত্যেকটা ফ্রি সাইজ বডি, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ। এটা দেখেন প্রিন্ট দেখেন, একদম ওয়াও কোয়ালিটি দেখেন। তো আশা করছি ভালো লেগেছে। আপনার হচ্ছে ইগুলো পাঁচশো পঞ্চাশ করেছিল অ্যারাবিক গুলো। একে কর্পোরেশন থেকে দেখিয়েছি, এক বাষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।